ব্যতিক্রমী একটি গাছ, যার নাম হচ্ছে নাগফট। এই গাছটি দেখতে পুরো সাপের মতো। বিভিন্ন গাছের সাথে ঝুলে আছে এই নাগফট গাছটি। এই গাছের কোনো জায়গায় আঘাত পেলেই লাল রঙের মতো তার কষ বের হয়।
কেন বাঘ টাগ সবসময় সদায় সর্বদাই আসিল। এখনও রাত্রে উরুসর রাত্রের আগর দিন প্রত্যেক রাত্রে বাঘ আয়, আয় আমি দেখছি বাঘ এখনও আয়। সাপ আছে, একটা মোটা সাপ আছে, বুঝছেন? এটার মাঝে মনে করবা ও লটটারে কেউ যদি মানে খুঁটা মুটা মারাতে মানুষের মতো লাল রক্তের মতো বার হয়। এটা মনে করকা ওখান থেকেই তার সৃষ্টি হয়েছে, ওখান থেকেই তার সৃষ্টি এইভাবেই আছে হাজার হাজার বছর ধরিয়া। কেউ যদি কোনো খাটে বা কিছু করে খুমটা বা বা কিছু লাগে, জুড়ে ঘষা লাগে, তে মানুষের মতো লাল রক্তের মতো বার হয়। এখন বর্তমানে পাতা নাই, পাতা ছাড়বো একটু আরও এক মাস পরে পাতা ছাড়ি দিব। ওখানে পাতা ছাড়ি দিছে, কুড়ি ছাড়ছে, ড্যাম ছাড়ছে, ওখান থেকে ফেসে ফেসে সারা মুকামুই লইলারে।
এই গাছটা আর কোনো আমরা দেখছেন না?
জি না, আর কোনো হাল দেখছি না।
মানে এটা খালি ওখানে না?
জি ওখানেই,
আচ্ছা,
খালি ওখানেই আছে।
এটা অনেক বছর ধরে ওখানে।
জি জি জি, অনেক বছর ধরে ওখানে। কেন মনে করেন যে আমরা আর চাচা থাকতাই কেন, এটা আমার চাচা থাকা সত্ত্বে তাকে আমরা এটারে চালাই দেখাশোনা করি। আমার চাচা মক্কা শরীফ গেছেন গিয়া, মক্কা শরীফ গিয়া ওজো গিয়া মারা গেছেন, আর ফিরছেন না। তাই তো বছর বছরও আমরা ফাল্গুনের পঁচিশ তারিখ, আমরা বাংলা হইল পঁচিশ তারিখ, মার্চের দশ তারিখ আমরা ইনর বাৎসরিক উরুস হয়, উরুস মাহফিল হয়। তা আমরা টাকা পয়সা লন্ডন থাকি আয় আমার বইনে দেইন, তা আমরা গরু বাছুর উছুর দিয়া সিন্নি করি। প্রচুর মানুষ এই সাইটে মনে করকা জেগা হয় না মানুষের, আমরা জেগা দিতাম পারি না মানুষের। এখানে বহুত বাগানোর জন্ম রাখ থাকে। ঈশ্বর ওখান তো মনে করকা কিতা কইমু আমরা বাপ দাদার জন্ম রাখর দাদার থাকি আইছে এটা বাগানোর, মনে করকা বাগানোর হাজার হাজার বছর আগর এটা। যে সময় ফারগুলা বাগান আসিল না তখন সময় থাকিয়া বাগান এই সময় আসিল না।
আচ্ছা, ওই যে গাছে যে সাইডে বাই লত দিছে, এটা আপনি কতদিন থেকে দেখা?
জি জি, এটা বহুত দিন থাকি, এটার বয়স কিবা আমরা আমরা জন্ম রাখ থাকি দেখলাম তারে মোলা। জানি এটারে কেউ কেউ কয় যে এটা নাগফট, নাগফট সাপের মতো ফেসাই ফেসাইয়া উঠছে, এর লাগি নাগফট কয় মানুষে এটারে, বুঝছেন?
মানে নাগর মতো।
নাগর মতো, এর লাগি এটারে নাগফট কয়, বুঝছেন?
এই গ্রামের নাম কি তা?
গ্রামের নাম ধরি লগা ও সাইড হইল সামরকুনা আর ও সাইড হইল সালামি টিলা।
মূলত এই মাজারটা কোন জায়গা পড়ছে?
মালা মাজারটাই সালামি টিলা পড়ছে এরিয়ার এক সাইডে দি।
সালামিটিলা।
জি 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 যে ও সাইড সামরকুনা, ও সাইড সালামি টিলা।
আপনার নামটা কি তা?
আমার নাম মকবুল আলী।
মকবুল আলী।
জি জি, ও গ্রামের সালামি টিলা মুন্সি বাড়ি আমরা বাড়ি।
ও গ্রামের
ও মুকাম বহুত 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 দিন ধরে মুকাম এটা। এটা আমরা আমরা জন্মর আগর মুকাম, বুঝছেন? এটা কত বছরে আমরা বুঝাইছি মানে দেখলাম মুকামটা, বুঝছেন? মুকামটা দেখলাম
এই গ্রামের নাম কি তা?
গাজের মুকাম।
গাজীর মুকাম।
কেন মানুষজন আয়নি?
আয়, মানে উরুস উরুস হয়, উরুস ওটা সপ্তাহ হয়, বুঝছেন নি? সপ্তাহ হয়। কিন্তু দূরে ও সিলেট থেকে মানুষ আইয়া দেখে আইয়া মুকামটা, বুঝছেন? সিলেট থেকে তাতে মানুষ আই আইয়া দেখিয়া যায়।